Kim Namjoon, Kim Seokjin, Min Yoongi, Jung Hoseok, Park Jimin, Kim Taehyung, Jay Jungkook, B T S.
Welcome to B T S Bangla funny dubbing.
আজকে আমরা সবাই এখানে কে? মনে হয় আমগো এখানে খেলা লাগবো।
হ, আমারও মনে হয়।
এ, আমি রোজা রাখছি, আমি খেলবো না।
রোজা তো আমরা সবাই রাখছি, কিন্তু এই খেলা জিততে পারলে একশো টাকা পুরস্কার দিব। দেখ তোকে পিছনে বড় বড় করে লেখা আছে একশো টাকা পুরস্কার।
তাহলে পুরস্কার লেগে তো আমি সবকিছু করতে রাজি আছি। খেলাটি খেলার আগে আপনাদের সামনে কিছু জিনিসপত্র আছে, সেগুলোকে আগে দেখে নিন।
সবই বুঝলাম, কিন্তু আমগো সামনে থালা বাসন কি লেগে রাখছে?
মনে হয় এগুলা দিয়ে আমগো খেলা লাগবো। আরে আমিও তো এটাই ভাবতেছিলাম। ফ্রাই প্যান দিয়ে খেললে মন্দ হয় না, এটা দিয়ে ভালোই খেলা যাইব।
দেখ এখানে কড়াই ঢাকনা দিয়ে দিছে, কড়াই ঢাকনা দিয়ে কেমনে খেলবো? হ্যাঁ, কেউ আমার একটু বুঝা।
খেলার আগে সবাইকে টস করে নিতে হবে, যার ভাগে যেটা পাবে সেটা দিয়ে খেলতে হবে। ঠিক আছে, আমি আইতাছি নিতে। এই সব একটা একটা করে নে।
দে এদিকে দে, আমার কাছে দে, আমি নেই।
কই আমারটা দে।
খাড়া দিতাছি, একটু সবর কর।
খেলা শুরু হওয়ার আগে এমন ভাঙচুর শুরু করছিস, আর খেলা শুরু করলে কি করবি? আই হ্যাঁ, এটা কি পড়ছে? এইটা আমার ভাই কি পড়তে হইলো? কই দেখি।
দেখ আমার তো ঢাকনা পড়ছে।
তাও তো আমার চেয়ে ভালোই পড়ছে, আমার তো বেলসা পড়ছে। তোর বেলসা আমরা দিয়ে দে, আমি বেলসা দিয়ে ভালো খেলতে পারি। আমার তো অনেক সুন্দর, আমার র‍্যাকেট পড়ছে। ইয়ে দেখ আমার প্রাইভেট পড়ছে। জিমিন কি পাইছে? জিমিনেরটা ক। আমি তো টেবিল টেনিস খেলার লেগে যে ব্যাট থাকে না ওইটা পাইছি। আর বি কি পাইছে? চেহারা পুরো আমাবস্যা চান্দের লাহান। আহারে বেচারা তো মশা মারার র‍্যাকেট পাইছে। মশা মারার লেগে যে ব্যাট আছে না ওইটা পাইছে বেচারা।
সবার দুঃখ মানলাম, কিন্তু আমি আমার দুঃখ মানতে পারতাছি না।
যা পাইছস তা নিয়ে খুশি থাক। আমি ফ্রাই প্যান দিয়ে খেলা শুরু করলাম। এটা কেমন শব্দ করতেছে? আমি তোর শব্দ শুনে হাসতে হাসতে বেহুশ হয়ে গেছি।
দেখ আমি পাতিলে ঢাকনা দিয়ে খেলবো।
ও কি রে, তুই কই বানায় দিছস? এই নে। আরে
দাঁড়া আমি আইতাছি। ধুরু কই গেল গা? এই নে মার। এই হ্যাঁ, আমি তো ঢাকনা শুদ্ধ উড়াই দিছি।
তোর হাতে যে ঢাকনা ভাঙ্গে নাই এটাই বড় কথা।
হুম, এই নে, এই নে। ধুর কই পাঠাই দিছি।
তুই অনেক খেলমা দেখাইছিস, এবার আমি আর কুকি খেলবো। আয় কুকি। ও আইতাছি। আইছে খেলমা দেখাইতে। উহ ভাব কত। হ দেখ আমার স্টাইল, দেখ দেখ কেমনে খেলবি। আই হ্যাঁ, এটা কি হয়ে গেছে? একটু ভালো করে খেলতে পারোস না? বেলসা দিয়ে এর চেয়ে ভালো পারি না। ইস, আমি খেলতাছি না মশা মারার র‍্যাকেট দিয়া। হইছে, তোরা থাম, এবার খেল। আচ্ছা আমি মারলাম, এই নে, তুইও নে, নে।
তুইও নে। ওইয়া। দেখছো স্যার কি স্টাইলে খেলতাছে এগুলা? আর করবো না, মাফ করে দে। এবার আমি আইছি খেলতে। সর, আমার জায়গা দে। Okay start. হুই।
এই ধুর, খেলতামই না, কি করি?
ভালো করে খেলবি।
ওকে, এই নে।
এই নে। খাড়া, আমি আইতাছি। আরে আমার ডায়মন্ডের গাল। আরে বেচারা ডায়মন্ডের গালে কাকে চুমা দিছে। এই নে নামজুন।
ও, এটা কি হইলো বুঝলাম না। ব্যথা পাইছি আমি অনেক, আমি বুঝি না আমার সাথে কি খেলে এরকম হয়। আমি খেলা মানে একটা না একটা আকাম হওয়া। আমি যাইগা, আমি আর খেলতাম না।
এইটা আবার কি স্টাইলের খেলা?
আমি বুঝি নয় কি এগুলো ইচ্ছে করে করে।
হইছে হইছে, বাদ দে।
হ্যাঁ, আমাকে ব্যাডমিন্টন খেলা আজকে এখানেই শেষ।
এরপরে কি আর কোনো খেলা আছে নাকি? হ্যাঁ, এরপরে আমাকে সবার ফুটবল খেলতে হইব। তাহলে দেখা হচ্ছে ফুটবল ম্যাচে।